সৃষ্টির প্রতিটি কণায় রয়েছে স্রষ্টার নিদর্শন। স্রষ্টার অস্তিত্ব স্বীকার করা মানুষের অন্তরে নিহিত একটি সহজাত নীতি, যা আত্মার গভীরে বয়ে চলে। যদি কাউকে এমন এক জনশূন্য স্থানে রাখা হয়, সব বাহ্যিক প্রভাব ও মতাদর্শ থেকে দূরে, তাহলেও তার সহজাত প্রকৃতি তাকে বুঝিয়ে দেবে যে এই বিশাল মহাবিশ্বের একজন স্রষ্টা, পরিচালক ও সব বিষয়ের নিয়ন্ত্রক আছেন। এরপর তার অন্তর সেই স্রষ্টার প্রতি প্রেম ও ভক্তিতে ফিরে যায়। এই ফিতরাতের সত্যতা পবিত্র কোরআন নিশ্চিত করেছে। আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমার মুখ সবসময় সৎপথে তোমার ফিতরাতের প্রতি ফিরিয়ে নাও, যার উপর তিনি তোমাদের সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টি কখনও পরিবর্তিত হওয়া উচিত নয়। এটাই হল সঠিক ধর্ম, কিন্তু বেশিরভাগ মানুষ তা বুঝতে পারে না। সূরা রুম আয়াত তিন শূন্য। দিগদিগন্তে আল্লাহর নিদর্শন। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের দিগদিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে আমাদের নিদর্শনাবলী প্রদর্শন করব, যতক্ষণ না তাদের কাছে পরিপূর্ণ স্বচ্ছ হয়ে যায় যে এটি সত্য। তোমার প্রভুর জন্য কি যথেষ্ট নয় যে তিনি সব কিছুর ওপর সাক্ষী? সূরা ফুসসিলাত আয়াত পাঁচ তিন। দিগদিগন্ত বলতে আকাশ ও পৃথিবীর বিস্তৃত অঞ্চল বোঝানো হয়েছে, যার মধ্যে রয়েছে সূর্য, চাঁদ, তারা, রাত, দিন, বাতাস, বৃষ্টি, বজ্রপাত, বিদ্যুৎ, উদ্ভিদসহ আল্লাহর সৃষ্টি অসংখ্য বিস্ময়কর বস্তু। পবিত্র কোরআন আরও হাজার বছর আগেই বিজ্ঞানের অলৌকিক ঘটনাগুলোর প্রতি ইঙ্গিত করা হয়েছে, যার মধ্যে আছে অতি উচ্চতায় অক্সিজেনের ঘাটতি। আল্লাহ তাআলা বলেন, যাকে তিনি পথ দেখাতে চান, তিনি তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দেন, আর যাকে পথভ্রষ্ট করতে চান, তিনি তার বক্ষ এত সংকীর্ণ করে দেন যেন সে আকাশে আরোহণ করছে। এভাবেই আল্লাহ অবিশ্বাসীদের ওপর অপবিত্রতা আরোপ করেন। সূরা আনাম আয়াত এক দুই পাঁচ। এটি একটি বৈজ্ঞানিক সত্য বটে, কারণ আমরা যত বেশি উচ্চতায় উঠি, বায়ুমণ্ডলীয় চাপ ও অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। এই দুই কারণে উচ্চতর স্থানে শ্বাসকষ্ট হওয়া স্বাভাবিক। কক্ষপথে নক্ষত্র ও গ্রহের গতিবিধি। আল্লাহ বলেন, এবং প্রত্যেকেই একটি কক্ষপথে সাঁতার কাটছে। সূরা ইয়াসিন আয়াত চার শূন্য। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে নক্ষত্রগুলোর অবস্থান ও তাদের চলাচল মোটেও এলোমেলো নয়। প্রতিটি গ্রহকে এমন এক নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করা হয়েছে, যেখানে তার ঘূর্ণনের ফলে সৃষ্ট বিভিন্ন মহাজাগতিক মহাকর্ষীয় বল ও কেন্দ্রাতিক বল একসঙ্গে এমন ভারসাম্য বজায় রাখে। পৃথিবী ও পর্বতমালার ঘূর্ণন। বিজ্ঞান প্রমাণ করেছে যে বৃষ্টি পড়ার সময় পৃথিবী প্রকৃতপক্ষে কাঁপতে থাকে। শস্য, কন্দমূল, ভেসিকল, ব্যাকটেরিয়া এবং জীবাণুর মতো ক্ষুদ্র জীব ও অঙ্গাণু সক্রিয় হয়ে ওঠে, কোষ বিভাজনের মাধ্যমে বৃদ্ধি পায়, পানি শোষণ করে এবং জটিল খাদ্যকে ছোট ছোট এক ইউনিটে ভেঙে ফেলে। আল্লাহ তাআলা বলেন, আর তুমি পর্বতমালাকে দেখো, তুমি ভাববে ওগুলো শক্তপোক্ত, কিন্তু তারা মেঘের মতো ছড়িয়ে যাবে। এসব কাজ করেছেন আল্লাহ, যিনি সব কিছু নিখুঁতরূপে সৃষ্টি করেছেন। সূরা নামল আয়াত আট আট।
দুটি লবণাক্ত সমুদ্রের মধ্যে একটি অন্তরাল। আল্লাহ বলেন, তিনি দুটি সমুদ্রকে পরস্পর মিলিত হতে দিয়েছেন, তাদের মধ্যে একটি অন্তরাল রেখেছেন, যাতে তারা একে অপরের সীমা অতিক্রম না করে। তাহলে তোমরা তোমাদের পালনকর্তার কোনো কোনো অনুগ্রহকে অস্বীকার করবে? তাদের থেকে মুক্তা ও প্রবাল নির্গত হয়। সূরা রহমান আয়াত এক নয় দুই দুই। এই বিস্ময়কর সত্য এক নয় ছয় দুই খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয় এবং প্রমাণিত হয় যে পবিত্র কোরআনের বর্ণনা এক গভীর বৈজ্ঞানিক সত্য। ভূমিকম্প ও বৃষ্টিপাতের সঙ্গে এর সম্পর্ক। আল্লাহ তাআলা বলেন, তুমি পৃথিবীকে অনুর্বর অবস্থায় দেখবে, কিন্তু যখন আমি তার উপর বৃষ্টি বর্ষণ করি, তখন তা কাঁপে, ফুলে ওঠে এবং প্রতিটি সুন্দর জোড়া প্রচুর পরিমাণে জন্মায়। সূরা হজ আয়াত পাঁচ। বিজ্ঞান নিশ্চিত করেছে যে বৃষ্টিপাতের সময় পৃথিবী প্রকৃতপক্ষে কাঁপতে থাকে। শস্য, কন্দমূল, ভেসিকল, ব্যাকটেরিয়া এবং অন্যান্য ক্ষুদ্র জীব সক্রিয় হয়ে ওঠে। তারা কোষ বিভাজনের মাধ্যমে বৃদ্ধি পায়, জল শোষণ করে এবং জটিল খাদ্যকে ছোট ছোট এককে ভেঙে দেয়। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।